মোবাইল রিচার্জ নিয়ে বিরাট খুশির খবর, এখন থেকে আর কোনো চিন্তা নেই, এক বছর ফ্রি ইন্টারনেট আপনারা পেয়ে যাবেন। বিএসএনএল এবং টাটার সমন্বয়ে কিন্তু এই যে বিরাট খুশির খবর সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো আপনার কাছে এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, জিও যে কোনো সিম থাকুক না কেন আপনি কিন্তু এই ইন্টারনেট ফ্রি ইউজ করতে পারবেন। তো টাটা আর বিএসএনএল মিলে কিভাবে আপনাদের এই ফ্রি ইন্টারনেট দেবে বা কিভাবে কিন্তু আপনারা এই সুবিধা নিতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কবে থেকে এই সুবিধা পাবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্টারনেট ফ্রি এক বছরের জন্য দেয়া হবে, এটা কিন্তু সমস্ত ফোনের জন্য নয়, এটা শুধুমাত্র বিএসএনএলের যে নতুন ফোন আসতে চলেছে বাজারে সেটা দিয়ে। অর্থাৎ আপনারা যদি এই এক বছর ইন্টারনেট ফ্রি চালাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই এই যে বিএসএনএলের ফোন সেটা কিন্তু নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এর আগেও কিন্তু ভারতের যে ওএস রয়েছে সেটা নিয়ে কিন্তু এর আগে একবার ফোন লঞ্চ করেছিল, কিন্তু সেটা ঠিকঠাক মার্কেট করতে পারেনি। কিন্তু আবার টাটা এবং বিএসএনএলের হাত ধরে নতুন করে বিএসএনএল ফোন কিন্তু আনতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিএসএনএলের বক্স লেখা রয়েছে, আজাদি কা অমৃত মহোৎসব লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন বিএসএনএলের ফোন মোটামুটি তিনটে ক্যামেরা যুক্ত এই ফোন কিন্তু আনতে চলেছে। এই ফোন কিনতে আপনাদের কত টাকা লাগবে এবং আপনারা এক বছরের জন্য ফ্রি ইন্টারনেট কিভাবে পাবেন সমস্ত কিছুই কিন্তু আমরা দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফোনটা রয়েছে যেটা কিন্তু বিএসএনএল আর টাটা সংযুক্তভাবে কিন্তু এটা আনা হয়েছে। দেখুন আনলিমিটেড কল পেয়ে যাচ্ছেন, ফ্রি ইন্টারনেট পেয়ে যাচ্ছেন এক বছরের জন্য কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে এই যে বিএসএনএল এর ফোন এটা যদি আপনি নেন তাহলে কিন্তু এই সুবিধাগুলো পেয়ে যাবেন। এবার যদি আমরা দেখি এই ফোনের দাম কত, তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া কিন্তু এটা ফোন। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল অপারেটিং যেটা রয়েছে সেটা হচ্ছে ভার ভার ওএস, অর্থাৎ ভারতের যে ওএস রয়েছে সেটা। আপনারা হয়তো এর আগেও অনেকে জানবেন যে এই যে ভারতের যে ওএস ছিল সেটা কিন্তু এর আগেও ছিল। যাই হোক, আপনারা দেখছেন এখানে প্রথম যে ভ্যারিয়েন্ট রয়েছে সেটা হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রম। এই যে ফোন রয়েছে এটার কিন্তু স্টার্টিং এটা রয়েছে, অর্থাৎ আট জিবি র্যাম থেকে কিন্তু স্টার্টিং রয়েছে এবং একশো আঠাশ জিবি রম অর্থাৎ মেমোরি। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়ত যে ভ্যারিয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে বারো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রম, অর্থাৎ দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনারা পেয়ে যাবেন বারো জিবি র্যামের সাথে। এখন যদি দেখেন যে প্রাইস কত হবে, তো প্রাইস কিন্তু খুব একটা বেশি নয়। এই আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস কিন্তু হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। এই যে বিএসএনএলের সিম রয়েছে, পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে যদি ফোন নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এক বছর ইন্টারনেট ফ্রি, আনলিমিটেড কল সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। যেমনটা কিন্তু জিও প্রথমে দিচ্ছিল, জিওর সিম নিলে ছ মাস, এক বছর, দু বছর কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ভয়েস কল আপনারা পেয়ে যাচ্ছিলেন, তেমনটাই কিন্তু বিএসএনএল আর টাটা কিন্তু দিতে চলছে। তো এই বিরাট খুশির খবর আপনাদের আমি দিলাম, এক বছর ইন্টারনেট ফ্রি পাবেন যখনই কিন্তু এই ফোনের বুকিং চালু হয়ে যাবে বা এই ফোন কিন্তু অফিসিয়ালভাবে লঞ্চ হবে বা ডেট দিয়ে দেবে যে এই দিন কিন্তু চালু হচ্ছে, সেই দিন কিন্তু আমি আবারও একটা আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। যারা চান যে বিএসএনএলের মোবাইল নেবেন এবং ইন্টারনেট ফ্রি ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন, যখনই এই ফোনটার আপডেট পাবো তখনই কিন্তু আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। তো পনেরো থেকে ষোলো হাজার টাকায় আপনারা এই ফোন নিতে পারছেন, সাথে কিন্তু ইন্টারনেট কলও এক বছরের জন্য ফ্রি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই একটা ভালো জিনিস, আপনারা ওয়েট করব, যখনই এই ফোনটা লঞ্চ হবে তখনই কিন্তু আমরা এই ডিটেলস আপনাদের জানাবো বা কোথা থেকে অর্ডার করতে হবে, অনলাইনে অ্যামাজন ফ্লিপকার্ট যেমন রয়েছে সেখান থেকে পাবেন কিনা, বা এই যে বিএসএনএলের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অর্ডার করতে হবে, সমস্ত তথ্য কিন্তু আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, ধন্যবাদ।